আজকের গল্প লেখিকা অনিন্দিতা মুখার্জী সাহার পাটিসাপটা। গ্যাসটা বন্ধ করে একবার চামচে করে স্যুপটা তুলে মুখে দিল ঝুম। চিকেনের গন্ধটা আসছে হালকা এখনও। এই গন্ধটাই নাকে গেলে ওয়াক ওয়াক করবে। বেশ জানে ঝুম, কি দিলে যে গন্ধটা যাবে। পেঁয়াজ রসুনের গন্ধতেও গা গুলোয়। অথচ ডাক্তার পরিষ্কার বলে দিয়েছেন চিকেনটা রোজকার মেনুতে রাখতেই হবে, অন্তত ৬০ গ্রাম। ওতেই পুষ্টি যোগাবে। মুসুর ডাল যে দেবে ইউরিক অ্যাসিড। কোন দিকে যাবে ঝুম? সয়াবিন, তাতে বুনো গন্ধ। যাই খাওয়াবে সেটাই জোর করে খাওয়াতে হবে। তার থেকে ৬০ গ্রাম চিকেনকেই কুচি কুচি করে কেটে স্যুপ বানিয়ে খেলে তাও সেটা গায়ে লাগবে। একেই তো শরীরটা যা বানিয়েছে, কঙ্কালেরও যেন একটা তাও লালিত্য আছে। সব দায় যেন ঝুমের। এক মুখ বিরক্তি নিয়ে গলা ভাতটাকে আরও গলা করছে হাতার পিছন পিঠ দিয়ে ঠেসে ঠেসে। মামাই, এই মামাই, আলমারিতে ফুল ফুল ছাপের নীল জেগিন্স আর হলুদ গেঞ্জিটা পরে নে। রান্নাঘর থেকে মায়ের হুকুম শুনে ঘর থেকে ছুটে আসলো মামাই। ঝুমের ৬ বছরের মেয়ে। এই দুপুরে ওকে টেনে নিয়ে যেতে ইচ্ছে করে না ঝুমের, কিন্তু কি করবে? ওপরে নিচে এতগুলো এত লোক। তিনতলা বাড়ির দোতলা ঝুমরা থাকে, নিচে কারখানা, ওপরে গোডাউন। গেঞ্জির কারখানা ঝুমের পরে, সেখানে নয় নয় করে ১২-১৩ জন কাজ করে। লোকজনের অভাব নেই, কিন্তু ভরসা করার সাহস পায় না ঝুম। মা, দিদুনের কাছে যাব? মামাইয়ের কথায় টিফিন বক্স আটকাতে আটকাতেই হ্যাঁ বলল ঝুম। ঝুম দেখল, বিরক্ত হলো মামাই। এই সময় ওর মোবাইলে কত রঙিন ঝলমলে মুহূর্ত, কত রকম কায়দা কার্টুনগুলোর, সেগুলো থেকে মন সরিয়ে এখন ওই স্যাঁতস্যাঁতে বাড়িতে কিছুতেই মন টেকে না মামাইয়ের। আর টিকবে কি? দিদুন নাতির সেই টানটা তৈরি হয়নি কখনো। কিন্তু ঝুম বারবার চায় মেয়ে যাক লতার কাছে, গিয়ে বসুক, দিদুনের কোচকানো চামড়া গন্ধ পাক। এই জিনিসগুলো জীবনে বড্ড প্রয়োজন। যাও, রেডি হয়ে এসো, আমিও তৈরি হয়ে নিচ্ছি। ঝুম হুকুমই দিল একরূপ। মামাই আর দাঁড়ালো না, ও জানে দাঁড়িয়েও কাজ হবে না, তার থেকে বাধ্য হয়ে যাওয়াই ভালো। মেয়ে চলে গেলে অগোছালো ঘরের দিকে একবার চোখ বোলালো ঝুম। চারিদিকে ছড়িয়ে আছে সব। ঘর মোছা, বাসন মাজা, এগুলোর জন্য আলাদা করে কাউকে রাখেনি ঝুম। মায়ের দিনগুলো ভেবেই রাখেনি। বড্ড ভয় পায় ও। সুখে মুড়িয়ে রেখেছিলেন বিনোদবাবু ওনার স্ত্রী রুমকি দেবীকে। সারা দিন শুয়ে বসে খেয়ে দিন কাটত। রান্নার লোক, ঘর পরিষ্কারের লোক। মনে আছে ঝুমের, পাড়ার লোকজন বলতো, রুমকির সোনায় মোড়া ভাগ্য, তাই না এত বর্ষহাগী। ঝুম নিজেও জানত যে ওর বাবা মাকে কি অসম্ভব ভালোবাসত, কিন্তু কি হলো?
কি হলো, কি হবে, এসব ভাবনা নিয়ে বসে থাকার সময় নেই ঝুমের। তিন বাটি টিফিন বক্সের একটায় ভাতটুকু, আরেকটায় চিকেন স্যুপ ভরে নিয়েও একটা বাটি ফাঁকা। কাল রাতেই নারকেলের সাথে গুড় মিশিয়ে পাটিসাপটা বানিয়েছিল ঝুম। একটা পাটিসাপটা দেবে? প্লেটে থাকা টুকরো পাটিসাপটাটুকু এদিক ওদিক নাড়তে নাড়তে বলল। তাকিয়ে দেখল ভাইয়ের পাতে গোটা দুটো পাটিসাপটা। কি সুন্দর ভেতরের ক্ষীরটা রসিয়ে রসিয়ে খাচ্ছে ও। অথচ ঝুমের পাতে পাটিসাপটার কয়েকটা টুকরো। হয়তো এটা ঠিকঠাক ওঠেনি, সেটাই প্লেটে করে ঝুমকে দিয়েছে লতা। দাও না আরেকটা পাটিসাপটা। ঝুম চেয়েই যাচ্ছে। লতা খুব বাজেভাবে বলল, ওই তো দিয়েছি, যা দিয়েছি সেটাই খা, ওই তো বিশাল চেহারাখানা বানিয়েছিস। লতার কথায় জেদ বেড়ে গেছিল ঝুমের, মনে হচ্ছিল প্লেট থেকে কেড়ে নেয়। এতগুলো বছর ঝুম দেখে এসেছে এই বাড়িতে ওর একারই অধিকার। বাবা মায়ের একমাত্র চোখের মণি এই ঝুম। কোথা থেকে যে কি হয়ে গেল! রুমকি দেবীর হার্ট অ্যাটাক, একবার নাকি 10 মিনিটে পরপর তিনবার, একদম নিশ্চিহ্ন। ঝুম 12 বছর, খুব বড় না হলেও এটা বোঝার ক্ষমতা হয়ে গেছে যে মা ছাড়া পরিবার একদম শূন্য। মা সারাদিন ঘরে আছে, এটাই যেন একটা জোর। বাবাকে ওকেই সামলাতে হবে, কারণ বিনোদবাবু যেভাবে ভালোবাসতেন রুমকি দেবীকে, পারবেন কি আদৌ ঘুরে দাঁড়াতে? এই ভাবনা থেকেই বাবার সাথে আঠার মতো আটকে থাকত ঝুম। খুব কষ্ট হতো ঝুমের ওই আলুথালু বাবাকে দেখতে। বিনোদবাবুর বন্ধু বান্ধব এসে বারবার বোঝাতেন বিনোদবাবুকে, একটা বিয়ে করলে বোধহয় সংসারে শ্রী বাড়বে। বাবার বিয়ে কথাটার ভয়াবহতা বোঝার জন্য যথেষ্ট বুদ্ধি আছে তখন ঝুমের, তাই কোনোভাবেই চায়নিও যে বাবার বিয়েটা হোক। কিন্তু বিশ্বাস ছিল নিজের বাবার প্রতি যে বাবা যাই করুক ওর মাকে ভুলে আরেকটা বিয়ে করবে না। কিন্তু বিশ্বাস, ভরসা সবটাই আপেক্ষিক, পরিবর্তনশীল। তাই না অত বুড়ো বয়সে ভাইসহ মা পেয়েছিল ঝুম। দেখতে সুন্দর ঝকঝকে পরিবার ওদের। অবাক হতো নিজের বাবাকে দেখে, কি করে পারতেন বিনোদবাবু দিনের শেষে রাতে একজন অচেনা মহিলার সাথে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিতে। অবাক হতো ঝুম বাবার ওর প্রতি উদাসীনতা দেখে। আর সেই সুযোগটাই কাজে লাগাতেন লতা, ঝুমের বাবার দ্বিতীয় স্ত্রী। ঝুম বারবার এটাই বলে, বাবার দ্বিতীয় বউ। কখনো মা বলে ডাকেনি, ডাকা তো অনেক দূরের, পরিচয়ও দেয়নি ঝুম। সৎ মা ডাকটাও মুখে আনত না, সেখানেও যে মা ডাকটা আছে। একে আর যাই হোক মা ডাকা যায় না। মা, পাটিসাপটা দাও না।
টিফিন বক্স খুলে এসব ভাবনার ফাঁকেই মামাই কখন যে এসে দাঁড়িয়েছে খেয়াল করেনি ঝুম। ঠিক ছোটবেলায় ঝুমের মতো মামাইও পিঠের পোকা। লতা পাটিসাপটা ভাজছে আর ছেলেকে দিচ্ছে। ঝুমকে দিয়েছিল সেই ভাঙা চোরা একটা কোনো রকমে। কতবার চেয়েছিল ঝুম, যা দিয়েছি তাই খা, এটাই অনেক, আবার আমার ছেলেটার দিকে নজর দিস না। এই কথাগুলোই বলেছিলেন লতা। রাগে শরীর অবশ হয়ে যাচ্ছিল ঝুমের। কার খাবারে কে নজর দেয়? ঝুম দেখল মামাই তাকিয়ে আছে। তাড়াতাড়ি একটা পাটিসাপটা মেয়ের হাতে দিয়ে গুনে দেখল এখনও তিনটে আছে, দুটো রূপের জন্য। রূপের সাথে বিয়ে হয়ে ঝুমও যেন রাজরানী, সুখ পায়ে লুটিয়ে দিয়েছে রূপ। কিন্তু মায়ের মতো ভুল করবে না ঝুম, এত উদাসীন ও কিছুতেই হবে না। তাই তো ঘরের প্রতিটা জিনিস যেন ঝুমের ইশারায় চলে, নিজের হাতে সবটা গুছিয়ে রাখে। কারণ ঝুম চায় না মামাইয়ের জীবনটাও ঝুমের মতো হোক। শুয়ে বসে রাজরানী হয়ে রোগে জর্জরিত হওয়ার থেকে সবটা নিজের হাতে সামলানো ভালো। এই সংসারে কিছুতেই অন্য কারোকে আসতে দেবে না ও। মা, তুমি খাও। মামাই পাটিসাপটা খেতে খেতেই বলল। ঝুমও রূপের জন্য দুটো রেখে একটা তুলে কামড় বসাতে যাবে, আবার চোখে ভেসে আসলো বড় বড় পাটিসাপটা, সাদা চামড়ায় সাদা ধবধবে ক্ষীরের পুর। রান্নাটা সত্যি বড্ড ভালো করতেন লতা, সেই দিয়েই হয়তো কিনে নিয়েছিলেন বিনোদবাবুকে। ছেলেদের মন নাকি ওতেই মজে। ঝুম হাতের পাটিসাপটা ঘুরিয়ে দেখল, ওর হাতের বানানো এই পিঠেতে কিন্তু সেই রূপ, সেই স্বাদ কোনোটাই নেই। যদিও রূপ আর মামাই এটা খেয়েও দারুণ দারুণ বলেছে। ঝুম কামড় দিতে যাবে, টেবিলের ওপর রাখা মোবাইলটা বেজে উঠল। তুলে দেখল ঝুম সবিতা। ফোন ধরতেই সবিতা বলল, দিদি, মাসিমার খুব জ্বর, খালি তোমাকে খুঁজছে। সবিতাকেই রূপ রেখে দিয়েছে লতাকে সবসময় দেখাশোনার জন্য। অনেক পরিবর্তন হয়েছে লতার জীবন। এখন পাশে না আছেন বিনোদবাবু, না আছে ওনার ছেলে। ছেলে ছেলে করে পাগল হয়েছিলেন বিনোদবাবু। দামি স্কুল, ভালো টিচার। ততদিনে উকিলের সাহায্যে বিনোদবাবু ছেলের পুরনো পদবি ঝেড়ে ফেলে নিজেরটা লাগিয়ে দিয়েছিলেন। ব্যাস, টুপ করে হয়ে তো গেল নিজের একটা ছেলে। হাঁস সোনার ডিম পারবে, সেই লোভে লোভেই ইঞ্জিনিয়ার বানালেন ছেলেকে। ডিম পাড়তেও শুরু করেছে হাঁস, কিন্তু সেটা খাওয়ার আগেই বিনোদবাবু চলে গেলেন, ফেলে রেখে গেলেন লতাকে। লতাও নিশ্চিন্ত, কারণ ততদিনে ছেলে সুদূর আমেরিকায় বসে ডলারে ইনকাম করে। কত ভালো ভালো আশা দেখিয়েও ছেলে মাকে আর নিয়ে গেল না, যোগাযোগও কমিয়ে দিল। ঝুম যোগাযোগ রেখেছিল শুধু বাবার বাড়ি, মায়ের স্মৃতিটা যেন হাতছাড়া না হয়ে যায়। কিন্তু সেই চেষ্টা যে গলায় আটকে যাবে বোঝেনি ঝুম। যে ছেলেকে মাছের বড় পিস, গোটা পাটিসাপটা, মাংসের সলিড টুকরোটা খাওয়াতেন, সেই ছেলেই এখন মাকে ভুলে গেছে। দিদি, আসছো কখন? আমি ওষুধ দিয়েছি, কিন্তু ঝুম ঝুম বলে কাঁদছে। সবিতার কথায় বুকটা কেমন হু হু করে উঠল ঝুমের। কোনো কারণ নেই হওয়ার। আজও মনে আছে বাবা কিভাবে মায়ের সব দামি শাড়ি গয়না নিয়ে দিয়েছিল ওনার দ্বিতীয় বউকে। বিনোদবাবু দিয়েছিলেন ঝুমকে অনেক কিছু বিয়েতে, কিন্তু মায়ের গয়নাগুলোই চেয়েছিল ঝুম। মাসিমা, কাঁদবেন না, আপনার মেয়ে আসছে। আপনার মেয়ে, শুধু এই দুটো কথা শুনেই কেমন অস্থির লাগছে ঝুমের। ও শুনল how how করে কাঁদছেন লতা, ঠিক মামাই যেভাবে কাঁদে। সবিতা, মাকে ফোনটা দাও। মা ডেকে নিজেই চমকালো। হয়তো সম্পর্কটা বুঝতে দেবে না বাইরের লোকের কাছে, তাই মেয়ের পরিপ্রেক্ষিতে মা বলে দিল, হ্যাঁ ও ঝুম। লতার জড়ানো গলায় বাচ্চাদের মতো শোনালো, তাই ঝুমও মমতা মেশানো গলায় বলল, কাঁদছ কেন? আমি আসছি, তোমার জন্য পাটিসাপটা বানিয়েছি, খেয়ে বলো তোমার মতো হলো কি না। ঝুমের গলা শুনে আরও কেঁদে ফেললেন লতা। ফুপিয়ে ফুপিয়ে কান্না। এ কান্না যে এমনি এমনি আসে না, সেটা ভালোই বুঝেছে ঝুম। এ কান্না স্মৃতিচারণে, এ কান্না আসে পাপের প্রায়শ্চিত্ত করার কারণে। ফোন রেখেই ঝুম পাটিসাপটাটা তিন বাটি টিফিন বক্সের শেষটায় ঢুকিয়ে নিল। মা, তুমি তো খেলেই না। মামাইয়ের কথায় মুচকি হাসল ঝুম। এতদিন যা করেছে দায়ে পড়ে করেছে, এই প্রথম মন থেকে করছে ঝুম, তাই নিজের না খাওয়াটাতে আর আফসোস রইল না। টিফিন বক্স হাতে ঝুলিয়ে মেয়েকে নিয়ে এগোলো ও। মা, তুমি কালও তো খাওনি। মামাই খুব চিন্তিত। স্বাভাবিক, মেয়ে তো, আমি তো যখন তখন বানিয়ে খেতে পারি, কিন্তু দিদুন পারে না, তাই ওটা আজ দিদুন খাক। কথাগুলো বলেই ঝুমের মনে পড়ল, যা দিয়েছি ওটাই খা, আমার ছেলের খাবারে নজর দিবি না। হেসে ফেলল ঝুম নিজের মনে। তারপর মনে মনে বলল, কুমাতা যদিও হয়, কুসন্তান কদাপি নয়।
গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।